প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MS Kitchen থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজার একটি রান্নার রেসিপি। ছোট মাছ দিয়ে আলু আর সিমের বিচি দিয়ে রান্না করব। সেই জন্য একটি বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছু ছোট মাছ। মাছগুলোকে আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সিমের বিচি। এই বিচিগুলো আমি সেদ্ধ করে তারপর সিমের বিচির খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব একটি মিডিয়াম সাইজের আলু। এই আলুটার খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে তারপর একদম মিহিকুচি করে কেটে নিয়েছি। আলুটার খোসা ছাড়িয়ে আমি আস্ত অবস্থায় একবার ধুয়ে নিয়েছি, তারপর কুচি করে কেটে তারপর আবারও কয়েকবার পানি পাল্টে পাল্টে অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চা চামচেরও কিছুটা কম হবে আদা রসুনের পেস্ট। সামান্য পরিমাণেই দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জিরা পেস্ট আর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। মরিচের পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো এখানে দিতে পারেন। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচের তিন ভাগের এক ভাগ আর স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচের ফালি। এখানে চার পাঁচটি কাঁচামরিচ আমি ফালি করে দিয়েছি। ছোট মাছ রান্নার ক্ষেত্রে কাঁচামরিচটা ব্যবহার করলে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে, খেতে বেশ ভালো হয়। এবার আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে বড় একটা মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে আমি যখন এখানে সয়াবিন তেল দিয়েছি তখন কিন্তু ভিডিওটা অন করতেই ভুলে গিয়েছিলাম। যাই হোক, এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো সয়াবিন তেল দিয়ে তারপর ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি চলে আসছি চুলায় রান্নাটা করার জন্য। চুলায় একটা প্যানের মধ্যে আমি এই যে মেখে রাখা মিশ্রণগুলো দিয়ে দিয়েছি। এবার সেই বাটিটাই ধুয়ে আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিব। খুব বেশি পরিমাণে পানি এখানে ব্যবহার করা যাবে না। আমি এখানে হাফ কাপের মতো পানি ব্যবহার করেছি। এবার উপর থেকে এখানে দিয়ে দিচ্ছি টমেটো ফালি। আমি একটি পাকা টমেটো চিকন লম্বালম্বিভাবে ফালি করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ব্যবহার করবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিটের মতো।
এই তো ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিয়েছি প্রায় পাঁচ মিনিটের মতো। এই পুরো রান্নায় কিন্তু ঢাকনা দেওয়ার পর আর ঢাকনা খোলা যাবে না। যখন এই পানিটা একদম শুকিয়ে যাবে তখন ঢাকনা খুলে নেবেন আর চুলাটা অফ করে দিবেন। আমার পানিটাই যে দেখুন একদম শুকিয়ে গিয়েছে, একটুও কিন্তু পানি নেই। রান্নাটা আমার হয়ে গিয়েছে। এভাবে ছোট মাছ রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।